বাংলাদেশ পুলিশের ঊর্ধ্বতন পর্যায়ে ব্যাপক পরিবর্তন আনা হয়েছে। একসঙ্গে বদলি ও পদায়ন করা হয়েছে ৫২ জন পুলিশ কর্মকর্তাকে। আজ সোমবার ২৫ আগস্ট স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে জারি হওয়া চারটি পৃথক প্রজ্ঞাপনে এ তথ্য জানানো হয়। প্রজ্ঞাপন অনুযায়ী ৬ জন কর্মকর্তাকে পুলিশ সুপার থেকে এসপি পদে পদোন্নতি করা হয়েছে, ৩ জনকে অতিরিক্ত ডিআইজি পদে পদোন্নতি করা হয়েছে, ৭ জনকে এসপি এবং আরও ৭ জনকে বিভিন্ন পদে বদলি করা হয়েছে। এছাড়া পুলিশ সুপার মর্যাদার আরও ১৪ জন কর্মকর্তাকে বদলি ও পদায়ন করা হয়েছে। একসঙ্গে এত বড় পরিসরে পরিবর্তন বিরল বলেই মনে করেছেন সংশ্লিষ্টরা। আসন্ন নির্বাচনকে ঘিরেই এই পদোন্নতি কিংবা বদলি কিনা এ নিয়ে নেটিজনদের মনে নানান ধরনের প্রশ্ন দানা বেঁধে উঠেছে।